আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র তত্ত্ব চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম বশীকরণের ভর্শ টটকা নিয়ে। তো এই ভর্শ দিয়ে আপনারা কিন্তু একজন নারীকে ভুলিয়ে রাখতে পারবেন, আপনি বাধ্য করে রাখতে পারবেন। তো কিভাবে রাখবেন সেটি আপনাদের সমস্ত কিছু উন্মুক্ত করে বলে দেব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে কন্টিনিউ করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কেননা যদি আপনারা কোথাও কোনো নিয়মের মধ্যে ভুল করে যান সেক্ষেত্রে কিন্তু সেই কাজটি আপনারা করতে পারবেন না। আর <clears throat> বিশেষ করে যারা সাধারণ আছেন বা সাধারণ লোকজন আছেন বা সাধারণভাবে মানে তন্ত্রক্রিয়ার সম্পর্কে ধারণা নেই, তো তাদেরকে বলবো আপনারা টোটকা দিয়ে কাজ করবেন, তন্ত্র মন্ত্র বা যন্ত্রের দিকে না যাওয়াই ভালো, কারণ সেগুলোর বিভিন্ন ধরনের শিক্ষা অর্জনের প্রয়োজন আছে বা বিভিন্ন শিক্ষার প্রয়োজন আছে। দেখুন, আপনি মন্ত্র পাঠ করা শিখলেন বা মন্ত্র প্রয়োগ করা শিখলেন বা মন্ত্র আপনি জপ করা শিখলেন বা মন্ত্র মুখস্থ করে নিছেন, সেই মন্ত্র আপনি কাজে লাগাচ্ছেন, লাগালেই কিন্তু কাজ হবে না। সেগুলোর বিভিন্ন বিধান আছে, সেই বিধানগুলো আপনাদের জানতে হবে। দেখুন, মন্ত্র শেখার আগে বা যন্ত্র লেখা শেখার আগে আপনাদের বিধানগুলো জানতে হবে। যন্ত্র লেখারও বিভিন্ন বিধান আছে, মন্ত্র প্রয়োগের বিভিন্ন বিধান আছে। তো মূলত দেখুন, ইউটিউবে কিন্তু সবাই কিন্তু এই বিধানগুলো বলে দেয় না বা বিধান সম্পর্কে আপনারা কিন্তু জানেন না বা অবগত না। তো এই জন্য বলছি, যারা সাধারণ ভিউয়ার্স আছেন বা সাধারণ দর্শকবৃন্দ আছেন, আমি তাদেরকে এটাই বলতে চাই, আপনারা যদি বশীকরণের বা উচ্ছেদ, জাদুটনা, বানকুফুরির কাজ সম্পর্কে জানতে চান, অবগত হতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে গুরু ধরতে হবে। গুরু ধরে তাদের কাছ থেকে জেনে নিতে হবে। যেমন ছায়াঘড়ি, গ্রহ, লগ্ন বা সীতারা, প্রহর, রাশি, এইগুলো আপনাদের বিভিন্ন কিছু জেনে নিতে হবে। জেনে নিয়ে তারপরে বিচার বিশ্লেষণ করে কিন্তু আপনারা একটা কাজ করতে পারবেন। আর যারা এগুলো সম্পর্কে জানেন না, তো তাদেরকে আমি বলতে চাই, আপনারা টোটকা দিয়ে কাজ করবেন, সেটি আপনাদের জন্য উত্তম হবে বা সেটি আপনাদের জন্য সহজ হবে। কারণ দেখুন, একজন মুন্সি বা একজন হাফেজ বা একজন কারি বা একজন মাওলানা আছেন, ঠিক আছে, মানছি, সে কিন্তু আরবি সুন্দর লিখতে পারে, কিন্তু এখন দেখেন লিখতে পারে বিধায় যে সে একজন তান্ত্রিক বা একজন তান্ত্রিকের কাজ করতে পারবেন বা সেই একজন আলেম একটা তদবির লিখে দিলে বিধি যে একটা কাজ হবে, এটা ভুল। কেননা তার সেই সম্পর্কে জানা থাকতে হবে যে কোন আয়াত দিয়ে কি করা হয় বা কোন আয়াত দিয়ে কোন কাজে লাগে বা কোন সংখ্যার আদাদে মান সংখ্যা কোন তদবির রূপে লিখলে সেটা কাজ করে, এগুলোর সম্পর্কে অবগত হতে হয়। তো এগুলো কিন্তু যারা তান্ত্রিক বা যারা সিদ্ধিগুরু তারাই কিন্তু এই সব দিক দিয়ে অবগত আছেন।
বা অবগত থাকেন। তো আমরা দেখেন, এগুলো জানতে হলে বিভিন্ন অনেক সময়ের প্রয়োজন হয়। তো অনেকেই সময়গুলো দিতে পারে না, এই জন্য জানতেও পারে না, বুঝতেও পারে না। এক সময় দেখেন একজন, ধরেন একজন শীর্ষ আছেন, উনি দুইবার বা তিনবার আসছেন, গুরুজি বশীকরণের মন্ত্র দেন, বানের মন্ত্র দেন, উচ্চারণের মন্ত্র দেন। দেখুন, আপনি কিন্তু বস্তা ভরে নিলেন, বস্তা ভরে নিলেন, আসলে তার মূল যে ভেদ, এই ভেদগুলো জেনে নিলেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার বস্তা ভরে তন্ত্র মন্ত্র যন্ত্র নকশা নিয়ে কিন্তু আপনাদের কোনো লাভ হবে না। সেটা আপনাদের আগে কি যে হবে তার প্রশিক্ষণের মাধ্যমে ভেদগুলো জেনে নিতে হবে। গ্রহ তারকা লগ্ন এগুলো বিষয়ে আপনাদের জানতে হবে। তবে যদি আপনারা 50টা মন্ত্রের কাছে 5টা মন্ত্র আপনারা দিয়ে কাজ করবেন, 50টা মন্ত্রের সমান হবে। 50টা যন্ত্রের পরিবর্তে আপনারা 5টা যন্ত্র নেবেন, 50টা যন্ত্রের সমান হবে। কারণ আপনাদের আগে নিয়মের প্রয়োজন। নিয়ম ছাড়া যদি আপনারা কাজ করেন, হাজারো যন্ত্র হাজারো মন্ত্র দিয়ে কাজ করবেন, কাজ হবে না। এই দিক দিয়ে আপনাদের জানতে হবে, বুঝতে হবে যে আসলে তারা কি বলতে চাচ্ছেন বা কি বলছেন। তো এগুলো দিক দিয়ে জেনে নেবেন। আবার অনেক ক্ষেত্রে দেখবেন যে আমরা বশীকরণের কাজ করতে গেলে সেগুলোর একটি ধাতু আছে। যেমন এই যে দেখুন, আমার কাছে দুটা জিনিস দেখাচ্ছি আমি, তিনটি জিনিস আমি আপনাদেরকে দেখাবো। যেমন এই যে আমার কাছে তিনটি কলম আছে, এগুলো হচ্ছে কাঠের কলম। তো এই কাঠের এগুলো কলম দিয়ে কিন্তু আমি তদবির লেখালেখি কাজ করি। এটা দেখতে পাচ্ছেন, এটা চম্পা, চম্পা ফুলের ডালের কলম। এইটা দেখতে পাচ্ছেন, এই যে এটা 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 কিন্তু আনার বা ডালিম অথবা বেদনা। এই যে যেমন আনার বলা হয়, ডালিম বলা হয় বা বেদনা বলা হয়, সেই ডালের কলম এইটা। আবার এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিম, এই নিমের কিন্তু ডালের কলম। এগুলো দিয়ে কিন্তু আমি লেখালেখি করি, এগুলো দিয়ে কিন্তু আমি তদবিরের কাজ করি। তো যদি এইটা যদি হয়, আপনাদের তো আমি ধরেন বিচ্ছেদের একটা তদবির লিখে বললাম যে এটাতে বিচ্ছেদ হবে, আসলে সেই বিচ্ছেদের তদবিরটা কোন কলম দ্বারা লিখবেন সেটা তো উন্মুক্ত থাকে না। এবং বশীকরণের কাজ করবেন সেটা কোন কলমের কালি দ্বারা লিখবেন সেটাতে বা কোন কলম দ্বারা লিখবেন সেটা তো বলা থাকে না। এবং উচ্চাটনের একটা কাজ করবেন সেটা কোন কলম বা কোন কি দিয়ে করবেন সেটাও উন্মুক্ত থাকে না। হয়তো একজন বানের কাজ করবেন, সেটার লিখতে হলে কি কলমের দরকার বা কোনটা দরকার সেটা কিন্তু লেখা থাকে না। যেমন দেখুন, আপনাদেরকে আরেকটা জিনিস বুঝাইতে চাচ্ছি। যেমন এই যে আমি বললাম আনার, ডালিম বা বেদেনা, এই তিনটি বস্তু একই জিনিস।
এই যে যেমন এইটা ডালিমের এই ডাল, এটা একটা ধাতু। যেমন আমরা অষ্টধাতু, সাত ধাতু, পাঁচ ধাতু বা তিন ধাতুর আমরা তাবিজ বা কবচ বা মাধুলি আকারে পেয়ে থাকি ধাতু। এই ধাতুর কিন্তু একটা গুণাগুণ আছে, একটা শক্তি আছে। ঠিক তেমনি আমরা যখন বশীকরণের কাজ করতে এরকম আমাদের ধাতু মিল করতে হয়, যেমন মেশক জাফরান বা কস্তুরি জাফরান, ফুল জাফরান, অথবা যেমন কস্তুরি, আবার দেখা যায় গোরচনা বা কামসিঁদুর, এগুলো দিয়ে আমরা কাজ করি। এটার মানে অর্থ হচ্ছে যে এটা একটা ধাতু মাত্র। যেমন এক কালি, এক এক কালি এক এক ধরনের ধাতুর কাজ করে থাকে, এটি একটা ধাতুর কাজ করে থাকে। যেমন ওয়েল পেপার, এইগুলো একটা ধাতুর কাজ করে থাকে। যেমন হরিণের চামড়া, বাঘের চামড়া, ছাগলের চামড়া, এগুলো একটা ধাতু, এগুলো একটা ধাতু মাত্র। যেমন আমরা ভুজ পাতার উপরে কাজ করে থাকি, এই ভুজ পাতার উপরে আমরা সব তাবিজ লিখলেই কাজ হবে না, কারণ এই ভুজ পাতা এটা একটা ধাতু, এটা একটা ধাতু, কালি একটা ধাতু। এইগুলো মানে এখন আপনি একটি কাজ করতে যাচ্ছেন, সেই কাজটা করতে হলে আপনার কয়টা ধাতু ব্যবহার করতে হবে, এই ধাতু সম্পর্কে আপনাদের জানতে হবে। যখন আপনারা এই ধাতু সম্পর্কে জানবেন তখনই কিন্তু আপনারা এগুলো জানতে পারেন। যেমন এই যে আমার কাছে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লোহা, এটা কিন্তু লোহার কলম। এই লোহার কলম দিয়ে কিন্তু আমি কাজ করি, এই লোহার কলম দিয়ে কিন্তু আমি লেখালেখি করি। তো আপনারা হয়তো অনেক কিছু ভাবতে পারেন বা ই করতে পারেন, এই যে আমার কাছে কিন্তু এই যে দামি কলম আছে, কিন্তু এটাতে কিন্তু আমার লেখা হয় না, এটাতে কিন্তু আমি লিখি না। তো এরকম অনেক কিছুই অনেকটা থাকলেই কিন্তু হবে না, আপনাদের কি করতে হবে, কাজের ধাতু মিল করে কাজ করতে হবে। তো যাই হোক, আমি বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে যে বিশেষ যে কাজটি সেই কাজের দিকে নিয়ে যাচ্ছি। তো আপনারা যেই টোটকার কথা বলছিলাম সেই টোটকাটি বশীকরণের জন্য আপনারা ছেলে বা মেয়েকে কিভাবে বশীকরণ করবেন সমস্ত কিছু আমি আপনারা ভালোভাবে জেনে নেবেন অবশ্যই। আর যদি আপনারা জানতে বা বুঝতে ভুল হয় তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বা যোগাযোগ করে নেবেন। তো অবশ্যই চিতার ছাই, জাফরান এবং গোমূত্র সমান পরিমাণ মিশ্রিত করিয়া সূর্যের ছায়া, মানে অর্থাৎ যা সূর্য উঠলে সেখানে দেবেন না, ছায়ায় শুকিয়ে নেবেন। ছায়ায় শুকিয়ে নিয়ে সেটা গুঁড়া বা পাউডার করবেন বা ফাঁকি করবেন। করে নিয়ে যদি আপনারা কোনো নারীর বা কোনো মেয়ে বা কোনো বিবাহিত বা অবিবাহিত যেই হোক না কেন, তার মাথার মধ্যে যদি কিছুটা ভরস দিতে পারেন, যেমন আপনাদের চিতার ছাই, জাফরান ও গোমূত্র সমান পরিমাণ নিয়ে এটা শুকিয়ে যে ভরস করেন বা পাউডার করেন, এই পাউডারটা যদি কোনো অনাকাঙ্ক্ষিত ব্যক্তির মাথায় যদি দিতে পারেন, তার নাম করে আনবেন, এনে যদি কোনো ব্যক্তির মাথায় দিতে পারেন, সে আপনার বশীভূত হবেই হবে। তো অবশ্যই কাজটা করতে হলে অবশ্যই আপনার শনি অথবা মঙ্গলবারে চিতা যেতে হবে, চিতা থেকে চিতার ছাই আনতে হবে। আর সেই চিতার ছাইগুলো অবশ্যই আমি এটা উন্মুক্ত করে দেব। সেই চিতার ছাইটি আপনারা উত্তর দিকে মুখ করে দম বন্ধ করে কিছুটা ছাই তুলে নেবেন, ছাই নেবেন। আবার জাফরান নিয়ে আসবেন। জাফরানটি আপনাদের আনতে হবে, যেই দোকানদার উত্তর দিকে মুখ করে দোকানদারি করে সেই দোকান থেকে আপনারা ফুল জাফরান কিনে নিয়ে আসবেন। যেমন বক্স জাফরান, আপনাদেরকে সেটাও আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে এরকম একটা কৌটা পাওয়া যায় জাফরান, এরকম একটা কৌটা নিয়ে আসবেন জাফরানের, নিয়ে এসে সেই কৌটা থেকে জাফরান বার করবেন, বাইর করে কিন্তু একত্রিত করবেন। এবং আপনারা তো গোমূত্র তো বোঝেন, অর্থাৎ গরুর প্রস্রাব, এই গরুর প্রস্রাব নেবেন, নিয়ে আপনারা কিন্তু এই দ্রব্যগুলো এখান থেকে করে বা বস্তুগুলো এক জায়গায় করে পাউডার করবেন, পাউডার করে আপনারা মাথায় লাগিয়ে দিবেন। যদি কোনো মেয়ে যদি কোনো ছেলের মাথায় দেন, সেই ছেলে সেই মেয়ের বশীভূত হবে। আর যদি কোনো ছেলে যদি কোনো মেয়ের মাথার মধ্যে দেন, সেই মেয়ে কিন্তু বশীভূত হবে। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে বুঝে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।